আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে কুড়িগ্রাম জেলার সোনাহাট স্থলবন্দরের কাছে বেইলি ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। আর এই বেইলি ব্রিজটা অনেক স্মৃতি সংরক্ষণ করে আমাদের যুদ্ধের ইতিহাসের। সুতরাং এটার মানে স্মৃতি রক্ষার্থে বেইলি ব্রিজটা যাতে সংরক্ষণ করা যায় এই জন্য 2019 সালে সাবেক প্রধানমন্ত্রী এটা মানে নির্মাণ করেছিলেন 2019 সালে ব্রিজটা। কিন্তু এই ব্রিজটা এখনও মানে সম্পূর্ণ হচ্ছে না। এদিকে একটু ঘুরান, হালকা একটু ঘুরান। এই যে ব্রিজটা দেখতেছেন এটা কিন্তু 2019 সালে এটা শুরু করছিল কাজ, কিন্তু এটা এখনও চলমান আছে। তবে তারা রাত দিন 24 ঘন্টা কাজ করতেছে। আমি এলাকাবাসীর কাছ থেকে যতটুকু আমি জানতে পারলাম। আর আমি আরেকটা জিনিস দেখাইতেছি, এদিকে হচ্ছে মানে আমাদের যে পুরাতন ব্রিজটা আছে, এদিকে একটু ঘুরান, হালকা একটু ঘুরান এদিকে। এই যে সামনে যে একটা ব্রিজ দেখতেছেন, এখানে একটা সামনে একটা ব্রিজ দেখা যাইতেছে। ওই ব্রিজটা অনেক দিন ধরে ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটা প্রায় ব্রিটিশের তৈরি করা। এটা হচ্ছে ব্রিটিশের তৈরি, প্রায় 150 বছরের কাছাকাছি হবে ব্রিজটা। এটার মাঝে কিন্তু প্রচুর যানবাহন, কিন্তু এটার মাঝে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু এই মানে যানবাহন মানে একটা গাড়ি যখন যায় তখন অন্য গাড়ি দাঁড়িয়ে থাকে, একটা গাড়ি যখন চলাচল করে অন্য পাশের গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যখন ওই পাশের গাড়িগুলো যাওয়া শেষ করে তারপর পুনরায় আবার অন্য পাশের গাড়িগুলো আসা শুরু করে। এভাবে মানে একটা গাড়ি যাওয়ার পর তারপর একটা গাড়ি এই ব্রিজের উপর উঠে। কিন্তু এই ব্রিজটা কিন্তু আমাদের যুদ্ধের ইতিহাসে কিন্তু অনেক কিছু মানে স্মৃতি ধারণ করে। এটা যুদ্ধের সময় কিন্তু মধ্যখানে ভেঙে দেওয়া হয়েছিল, মধ্যখানে ভেঙে দেওয়া হয়েছিল, পরবর্তীতে আবার এটা মেরামত করা হয়। এটা প্রায় 1 2 3 4টা স্টেপে কিন্তু এটা 4টা জোড়া জোড়া দেওয়া। এই ব্রিজটা 4 থেকে 5টার মতো জোড়া দেওয়া। আমরা এই জায়গা থেকে দেখা যেতেছে এখানে কয়েকটা জোড়াতালি দেওয়া কিন্তু ব্রিজটারে সংরক্ষণ করে রাখা হয়েছে। কিন্তু এটা যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যাবে। এটার উপরে দিয়ে সোনাহাটি স্থলবন্দর থেকে যে ভারতের যে পাথর আসে, পাথর এবং কয়লা, এই মানে এই গাড়ির এই যে ব্রিজটা আছে এই ব্রিজের উপর দিয়ে কিন্তু মানে সোনাহাটি ওই স্থলবন্দর থেকে যে বাস ট্রাক যেগুলো আসে এগুলো সব কিছু এই মানে এটার উপর দিয়ে যায়। সুতরাং যাওয়ার কারণে যে কোনো মুহূর্তে কিন্তু এই রেল সেতু মানে এই যে সেতুটা, এটা যে ব্রিটিশের তৈরি করা ব্রিজ, এই ব্রিজটা কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। সুতরাং এই ভাঙ্গার হাত থেকে মানে রক্ষা করতে হলে অবশ্যই আমাদের যে পার্শ্ববর্তী যে সেতুটা, এই যে সেতুটা দেখতেছেন, এদিকে একটু দেখান, এই যে সেতুটা দেখতেছেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে নির্মাণ করা মানে অতীব জরুরি। আর এটা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে এই সেতুটা ভেঙে যাবে। আর সেতুটা যদি যে কোনো মুহূর্তে ভেঙে যায় তাহলে কিন্তু এই এলাকার যে শত শত বাসিন্দা তারা কিন্তু কষ্টের মাঝে পড়ে যাবে, কারণ তারা যাতায়াতের আর কোনো ব্যবস্থা নেই। শুধুমাত্র একটি ব্রিজের মাধ্যমে তারা কিন্তু কুড়িগ্রাম যাওয়া তাদের পক্ষে সম্ভব হবে। আর যদি এই ব্রিজটা ভেঙে যায় তাহলে তারা আর কুড়িগ্রাম মানে যেতে পারবে না এবং নৌকা দিয়ে ওপার মানে বিভিন্নভাবে তারা যাতায়াত করতে হবে এবং কষ্ট হবে। সুতরাং এই মুহূর্তে আমি মনে করি তারা যেহেতু দাবি করতেছে এই ব্রিজটা তারা কিন্তু মানে যে কোনো মুহূর্তে ঝুঁকিপূর্ণ যেহেতু রয়েছে, সুতরাং এই ব্রিজটি অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ করার জন্য এলাকাবাসী জোর দাবি জানাচ্ছেন। আপনি এদিকে আসেন একটু, আপনি এদিকে আসেন।
আপনারা ঘুরান, এদিকে এদিকে ঘুরান। আপনাদের ব্রিজটি এটা কতদিন ধরে কাজ চলতেছে মনে করেন?
19 সাল থেকে, 2019 সাল থেকে
2019 সাল থেকে, 19 সাল থেকে। আর এখন বর্তমানে তারা কাজের কি পরিমাণ তারা মনে করেন, কাজ কি করতেছে তারা মনে করেন ব্রিজের উপরে,
কাজ করতেছে, কিন্তু সেইভাবে না, স্পিডে কাজ করতেছে না, ধীরে স্থিরে কাজ করতেছে।
মানে মানে কত স্পিডে না, মানে ধীরস্থিরে কাজ করতেছে? আচ্ছা আচ্ছা, মানে এই ব্রিজটা না হওয়াতে আপনার কি কি অসুবিধা হচ্ছে একটু বলেন।
আমাদের অসুবিধা মানে এই ব্রিজ যদি না হয়, আমাদের এই ব্রিজ ভেঙে যায়, বুঝছেন, 2 দিন 3 দিন পর পরই ব্রিজ ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাঙার পরে মানুষের এরকম চাপ লাগে, যাওয়ার মতো কোনো পরিবেশ হয় না, নৌকা লাগে বিষ।
আচ্ছা আচ্ছা, মানে 2 দিন 3 দিন পর, 2 দিন পর ভেঙে জায়গা।
হ্যাঁ, 2 দিন 3 দিন পর পরই ভেঙে যায়, প্লেট প্লেট পরে জায়গা, হ্যাঁ পরে জায়গা, গাড়ি আটকে থাকে, মানুষ যাওয়ার মতো কোনো বুদ্ধি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট পরে জায়গা, পড়ে গেলে গাড়ি পড়ে না, মানে প্লেটের নিচে জায়গা গাড়ি।
হ্যাঁ, নিচে জায়গা, পরে ওই গাড়ি ভেগুতে তুলে, হ্যাঁ ভেগুতে তুলে, হ্যাঁ আবার ঠিক করে দেখা আছে মানুষজন যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, বেবুতে তুলে তারপরে আবার ঠিক করে, মানে ও আচ্ছা, মানে এইভাবে চলে অনবরত গাড়ি, মানে ভাঙাচোরা অবস্থায়, মানে কয়েকদিন পর পর ভেঙে জায়গা।
হ্যাঁ, এইভাবেই চলে। হ্যাঁ, ভাঙাচোরা অবস্থায়। হ্যাঁ
আর এই ব্রিজটা তো মনে করেন আপনার হলে তো মোটামুটি একটু আপনারা ওই যে বন্দরের যে গাড়িগুলো, ট্রাকগুলা, মানে লোড গাড়ি, এগুলো তো যে কোনো মুহূর্তে ভেঙে নিতেছে,
হ্যাঁ, আমাদের এই ব্রিজ হলে আমাদের খুব সুবিধা।
খুব সুবিধা হইতাছে।
হ্যাঁ, খুব সুবিধা হইতেছে।
তো যাই হোক, এলাকাবাসীর দাবি, আমার যে পেছনের যে ব্রিজটি দেখতে পারতেছেন এটা কিন্তু অনেক লম্বা, মোটামুটি মানে ব্রিজটা হয়ে গেলে তাদের যে এই যে বর্তমান ব্রিজটা আছে এটা কিন্তু 150 বছরের পুরানো ব্রিজ। এদিকে ঘুরান, এই ব্রিজটা কিন্তু প্রায় 150 বছরের ব্রিটিশের তৈরি করা ব্রিজ এবং মুক্তিযুদ্ধের অনেক ইতিহাস কিন্তু এই ব্রিজটা সাক্ষী। এই ব্রিজটা কিন্তু যুদ্ধের সময় মানে ভেঙে দেওয়া হয়েছিল যাতে পাকিস্তানি হানাদার বাহিনী যাতে প্রবেশ করতে না পারে, তারা মানে নিরাপদের জন্য এটা ভেঙে দেওয়া হয়েছিল। এবং এই ব্রিজটার মানে স্মৃতি হিসেবে রক্ষা করার জন্য এটা অন্তত ব্রিজটা মানে যাতে লোড কম দিয়ে মানে কোনো গাড়ি চলাচল যাতে না করে এবং নতুন যে ব্রিজ করা হচ্ছে এই ব্রিজের মাধ্যমে যাতে গাড়ি চলাচল করতে পারে ওই ব্যবস্থা করা সরকারের কাছে এলাকাবাসী দাবি জানান। এবং এটা স্মৃতি হিসেবে এই ব্রিজটি রাখার জন্য, যেহেতু ব্রিটিশের তৈরি ব্রিজ এবং এটা আমাদের যুদ্ধের অনেক ইতিহাস বহন করে, যে কারণে এই ব্রিজটি কিন্তু সংরক্ষণ করা অতীব প্রয়োজন। আর সংরক্ষণ করতে হলে অবশ্যই আমাদের যে পার্শ্ববর্তী যে ব্রিজটা 2019 সালে শুরু হয়েছিল, এই ব্রিজটা যাতে, হ্যাঁ, এই ব্রিজটা যাতে তাড়াতাড়ি হয় এটাই এলাকাবাসীর দাবি। ভাইজান, বাড়ি কোথায়? এদিকে আসেন, এদিকে আসেন। ও ঠিক আছে, তারা এটাই দাবি করছে। আর বিশেষ করে আমরা মানে তারা হয়তো অনেকে লজ্জা পায় কথা বলতে, যে কারণে আমি তাদের পক্ষ থেকে কথাগুলো বলতাছি। তারা এই ব্রিজটা কিন্তু তাদের খুবই দরকার। অনেক সময় তারা রুগী অথবা যে কোনো কিছু লাগে তারা কিন্তু তখন অনেক সময় মানে এক পাশ থেকে অন্য পাশে যাইতে কিন্তু তখন গাড়ি ছাড়া কোনো বিকল্প রাস্তা থাকে না। এবং এই যানজটের কারণে তারা রুগী অনেক সময় ডেলিভারি রুগী থাকে, ইমার্জেন্সি রুগী থাকে, তারা কিন্তু মানে মানে যখন যাতায়াতের সমস্যাটা হয় তখন কিন্তু মানে অনেক সংকটে তারা পড়ে যায়, কি করবে কি না করবে। তো সুতরাং এই ব্রিজটা খুব তাড়াতাড়ি করা দরকার বলে তারা এলাকাবাসীর দাবি জানাচ্ছে।